আহা শোনো শোনো গল্প শোনো, গল্প শোনো ভাই রে। আহা শোনো শোনো গল্প শোনো, গল্প শোনো ভাই রে। গল্প দাদু ঝুলিতে আর গল্প আছে তাই রে। গল্প দাদু ঝুলিতে আর গল্প আছে তাই রে। চাঁদের বুড়ি চরকা কেটে শোনায় যে আজ গান। গল্প দাদু গল্প শোনো অমৃত সমান। চাঁদের বুড়ি চরকা কেটে শোনায় যে আজ গান। গল্প দাদু গল্প শোনো অমৃত সমান। গল্প দাদুর গল্প শুনে পরাণটা জুড়াই রে। আহা শোনো শোনো গল্প শোনো, গল্প শোনো ভাই রে। আহা শোনো শোনো গল্প শোনো, গল্প শোনো ভাই রে। আহা শোনো শোনো গল্প শোনো, গল্প শোনো ভাই রে।
একটা গল্প বলো না গল্প দাদু, দাদু
আরে বলছি বলছি, তোরা থাম, চুপ কর, লক্ষ্মী হয়ে চুপটি করে সবাই বস।
চুপ চুপ, সবাই চুপ, দাদু গল্প বলবে।
গল্প বলা শুরু করলে কিন্তু একটাও কথা না, কেমন? ঠিক আছে?
ঠিক আছে, আমরা কেউ কথা বলবো না।
হ্যাঁ, আমরা কেউ কথা বলবো না,
কেউ গন্ডগোল করবো না। এই একদম কথা বলবি না কিন্তু। তুমি গল্প বলো দাদু।
হ্যাঁ, তাহলে শোন। একটা রাজ্য ছিল, সেই রাজ্যের নাম দিগনগর।
দিগনগর? সে আবার কোথায় দাদু?
এই আবার কথা বলছিস? দাদু চুপ করে থাকতে বলেছে না?
বারে, কথা বললাম কোথায়? দিগনগর দেশটা কোথায় জানতে চাইছি।
দিগনগর অনেক অনেক দূরে, সাগর নদী জঙ্গল পাহাড় ছাড়িয়ে সে এক রূপকথার দেশে।
ও বুঝেছি, তুমি রূপকথার গল্প বলবে তাই না গল্প দাদু?
ঠিক ধরেছিস, রূপকথা। সেই রূপকথার রাজ্য দিগনগর। দিগনগরের রাজা ছিল দুই রানী।
সুরানি আর দুয়ারানি।
হ্যাঁ, ছোট রানী সুয়োরানী। সুয়োরানীর বড় আদর, বড় যত্ন। সুয়োরানী সাতমহল বাড়িতে থাকেন, 700 দাসী তার সেবা করে, পা ধোয়ায়, আলতা পরায়, চুল বাঁধে। সাত মালঞ্চের সাত সাজি ফুল, সেই ফুলে সুয়োরানী মালা গাঁথেন। সাত সিন্দুক ভরা সাত রাজার ধন মানিকের গহনা রানী পরে বসে থাকেন।
বাবা!
সুয়োরানী যে রাজার প্রাণ।
আর বড় রানী দুয়ো রানী?
বড় রানী দুয়ো রানী তার বড় অনাদর, বড় অযত্ন। তাকে রাজা বিষনয়নে দেখেন। একখানা ঘর দিয়েছেন ভাঙাচোরা, একটা দাসী দিয়েছেন বোবা কালা, পরতে দিয়েছেন ছেঁড়া শাড়ি, শুতে দিয়েছেন ছেঁড়া কাঁথা।
আহারে!
দুয়োরানীর ঘরে রাজা একটা দিন আসেন, একবার বসেন, একটা কথা বলে চলে যান। আর সুয়োরানীর ঘরে রাজা 12 মাস থাকেন। একদিন রাজা মন্ত্রীকে ডেকে বললেন,
মন্ত্রীমশাই, দেশ বিদেশে বেড়াতে যাব, জাহাজ সাজান।
আজ্ঞে। জি আজ্ঞে মহারাজ।
রাজার আদেশে মন্ত্রী জাহাজ সাজাতে গেলেন। 7খানা জাহাজ সাজাতে 7 মাস গেল। 6খানা জাহাজে রাজার চাকর বাকর যাবে, আর সোনার চাঁদোয়া ঢাকা সোনার জাহাজে রাজা নিজে যাবেন। মন্ত্রী এসে খবর দিলেন,
মহারাজ, জাহাজ প্রস্তুত।
রাজা গেলেন ছোট রানী সুয়োরানীর ঘরে।
এমন সময় মহারাজ?
দেশ বিদেশে বেড়াতে যাব, তোমার জন্য কি আনবো ছোট রানী?
আমার জন্যে? আমার জন্যে এই হীরের রং বড় সাদা, হাত যেন শুধু দেখায়, মনে হয় যেন হাতে কিছু পরিনি। ওই রক্তের মতো রাঙা আট আট গাছা চুড়ি পাই তো পরি।
আর এমন কি, মানিকের দেশ থেকে মানিকের চুড়ি নিয়ে আসবো। তো আর কিছু?
এই মল ভালো বাজে না, নিরেট সোনার 10 গাছা মল সে পাইতে পড়ি। আর মহারাজ, আমার এই হাড়ের মুখ তো বড় ছোট। শুনেছি কোন দেশে পায়রার ডিমের মতো মুক্ত আছে, তার এক ছড়া হাড় এনো।
সাগরের মাঝে মুক্তোর রাজ্য, সেখান থেকে মুক্তোর হার আনবো। আর কি আনবো রানী?
হ্যাঁ গো, শাড়ি না তো যেন বোঝা। আকাশের মতো নীল আর ওই বাতাসের মতো ফুরফুরে, জলের মতো চিকন, সেই শাড়ি পাইতো পরি।
বেশ বেশ বেশ, তাই হবে। এবার তাহলে আমাকে হাসি মুখে বিদায় দাও।
এসো।
ছোট রানী রাজাকে হাসি মুখে বিদায় দিলেন। জাহাজে চড়তে যাবেন এমন সময় তার মনে পড়ল বড় রানী দুয়ো রানীর কথা। রাজা দুয়ো রানীর কাছে গেলেন।
বড় রানী, বড় রানী,
মহারাজ, তুমি?
দেশ ভ্রমণে যাচ্ছি, যাওয়ার আগে তোমার সঙ্গে দেখা করতে এলাম।
তোমাকে যে কোথায় বসতে দিই, ভাঙাচোরা ঘর।
না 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 না, থাক রানী, আমি আর বসবো না। ঘাটে জাহাজ প্রস্তুত। তোমার জন্য কি আনবো, যদি কিছু স্বাদ থাকে তোমার।
আমার সব স্বাদ মিটেছে, আমার আর কিচ্ছু চাই না।
সে কি, ছোট রানী হাতে চুড়ি, গলার হার, পায়ের মল, পরনে শাড়ি আনতে বলেছে, আর তুমি কিছুটি চাও না? তা হয় না বড় রানী, তা হয় না। বলো তুমি কি চাও?
মহারাজ, আমার অনেক স্বাদ ছিল, আমার সব স্বাদ মিটেছে। এখন আর সোনার গহনায় সোনার শাড়িতে কি কাজ? বনের মধ্যে ভাঙা ঘরে থাকি, সোনার গহনা চোর ডাকাতে লুটে নিয়ে যাবে। ভালোই ভালোই তুমি ঘরে ফিরে এলে আমার সব স্বাদ পূর্ণ হবে।
না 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 না, তা হয় না বড় রানী, তা হয় না। লোকে শুনলে আমার নিন্দে করবে।
লোকে তোমায় নিন্দে করলে আমি বড় কষ্ট পাবো। না না, সে আমি সহ্য করতে পারবো না। মহারাজ,
হুম,
তুমি আমার জন্যে একটা পোড়ামুখ বাঁদর এনো।
বাঁদর? তুমি কি বলছো?
হ্যাঁ মহারাজ, বাঁদর পেলেই আমি খুশি হব।
বেশ, তাই হবে। এবার তাহলে আমি আসি।
এসো মহারাজ।
দুয়ো রানী রাজাকে বিদায় দিলেন। রাজা গিয়ে জাহাজে চড়লেন। সোনার জাহাজ সোনার পাল মেলে অগাধ সাগরের নীল জল কেটে সোনার মেঘের মতো পশ্চিম মুখে ভেসে গেল।
হেই হেই ও, হেই হেই ও, হেই হেই ও, হেই হেই ও হো। সামাল সামাল বৈঠা ভাই ও মাঝি ভাই ও, হেই ও হো, হেই ও হো, হেই ও হো, হেই হেই ও, হেই হেই ও, হেই হেই ও হো। সামাল সামাল বৈঠা ভাই ও মাঝি ভাই ও, হেই ও হো, হেই ও হো, হেই ও হো। রাজার জাহাজ সোনার জাহাজ সোনার চাঁদোয়া, সোনার পালে লাগলো বাতাস পুবেরি হাওয়া। রাজার জাহাজ সোনার জাহাজ সোনার চাঁদোয়া, সোনার পালে লাগলো বাতাস পুবেরি হাওয়া। সামাল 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 সাগর দামাল সাবধানে দাঁড়বাইও। এই ও এই ও এই ও। জল থুই থুই রাজা জাহাজ ঢেউয়ের মাথায় দোলে, লোক লস্কর দাস দাসী সব চলে সদল বলে রে। দল থই থই রাজার জাহাজ ঢেউয়ের মাথায় দোলে, লোক লস্কর দাস দাসী সব চলে সদল বলে। মুক্ত মানিক হীরার দেশে জাহাজ ভেসে চলে রে, জাহাজ ভেসে চলে। পিছন পিছন ছখান জাহাজ সোনাতে বোঝাই, আর জাহাজে মন্ত্রী চলে চলেছে সেপাই। পিছন পিছন ছখান জাহাজ সোনাতে বোঝাই, আর জাহাজে মন্ত্রী চলে চলেছে সেপাই। আকাশ পাতাল আকাশ পাতাল মাতাল করে ও মাঝি গান গাইও। এই ও হো, এই ও হো, এই ও হো।
দেশ বিদেশে রাজার 12 মাস কেটে গেল। সুয়োরানী রাজার আদরিনী। রাজা কেবল সুয়োরানীর কথা ভাবেন, কেবল সুয়োরানীর কথা ভাবেন। এখন রানী কি করছেন?
কাজল কাজল চুল বাঁধছেন,
এখন রানী কি করছেন?
রাঙা আলতা পায়ে পরছেন,
এখন রানী কি করছেন?
সাত মালঞ্চে ফুল তুলছেন,
সেই ফুলেতে কি হবে?
মালা গেঁথে রাজার গলায় পরিয়ে দেবে।
না না, তা হলো না। রানীর মালা গাঁথা আর হলো না। রাজার কথা ভাবতে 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 ভাবতে, শাড়ি গয়না মলের কথা ভাবতে ভাবতে সুয়োরানী ঘুমিয়ে পড়ল।
আর দুয়োরানির কথা বললে না তো দাদু?
দুয়োরানী দুয়োরানী নীলসাগরের দিকে চেয়ে চেয়ে রাজার কথা ভেবে ভেবে প্রায় পাগল। রাজার কিন্তু দুয়োরানীর কথা একটুও মনে নেই। 13 মাসে রাজার জাহাজ মানিকের দেশে এলো। মানিকের দেশে সকলই মানিক। রাজা সেই মানিকের দেশে 8000 মানিকের 8 গাছা চুড়ি সুয়োরানীর জন্য গড়ালেন।
বাবা!
মানিকের চুড়ি নিয়ে রাজা সোনার দেশে চললেন।
হেই ও হেই হেই ও হেই হেই ও হো, সামাল সামাল বৈঠা বাইও মাঝি ভাইও।
সোনার দেশে নিরেট সোনার 10 গাছা মল গড়ালেন।
হেই ও হো।
মল বাজতে লাগলো যেন বীণার ঝঙ্কার, মন্দিরার রিমিঝিমি। রাজা এলেন মুক্তোর রাজ্যে। সেই দেশের রাজার বাগানে দুটো পায়রা পান্নার গাছে মুক্তোর ফল খেয়ে মুক্তোর ডিম পাড়ে। ডিমের মতো বড় বড় মুক্তো দিয়ে সেই দেশের রানী মুক্তোর মালা গাঁথেন। রাজা এক জাহাজ রূপো দিয়ে সুয়োরানীর গলায় দিতে এক ছড়া হার কিনলেন।
তারপর?
তারপর মানিকের চুড়ি নিয়ে সোনার মল গড়িয়ে মুক্তোর হার কিনে 6 মাস পরে রাজা আর এক দেশে চললেন।
হেই হেই ও হেই হেই ও হেই হেই ও হো, সামাল সামাল বৈঠা বাইও মাঝি ভাইও। হেই
সেই দেশে নীলমানিকের গাছে নীল গুটি পোকা নীলকান্তমণির পাতা খেয়ে জলের মতো চিকন, বাতাসের মতো ফুরফুরে, আকাশের মতো নীল রেশমের গুটি বাঁধে। রাজার মেয়ে সারা রাত ছাদে বসে আকাশের সঙ্গে রং মিলিয়ে সেই নীল রেশমের শাড়ি বোনেন। একখানা শাড়ি বুনতে 6 মাস যায়।
6 মাস?
হ্যাঁ, রাজা 7 জাহাজ সোনা দিয়ে আদরিনী সুয়োরানীর জন্যে শাড়ি কিনলেন। তারপর 7 সমুদ্র 13 নদী পার হয়ে দেশে ফিরে এলেন।
ওমা, দুয়োরানির জন্য কিছু আনলেন না?
দুয়োরানীর কথা রাজামশাই ভুলেই গিয়েছিলেন। হঠাৎ রাজার মনে পড়ল দুয়োরানী বাঁদর চেয়েছিলেন। রাজা মন্ত্রীকে বললেন,
মন্ত্রীমশাই, মন্ত্রীমশাই, বড় ভুল হয়ে গেছে।
বলুন মহারাজ। কি ভুল মহারাজ?
বড় রানী শাড়ি গয়না কিছুটি চায়নি, শুধু একটা ছোট্ট বাঁদর চেয়েছিল। বাঁদর আনা হয়নি। দেখুন একটা ছোট্ট বাঁদর খুঁজে পান কিনা।
যে আজ্ঞে মহারাজ।
মন্ত্রী মশাই বাঁদরের সন্ধানে চলে গেলেন। আর রাজা মশাই সাদা হাতির পিঠে চড়ে সোজা রাজমহলে ছোট রানীর কাছে গেলেন।
ছোট রানী, ছোট রানী, ছোট রানী, দেখো তোমার সাধের গহনা, শখের শাড়ি নিয়ে এসেছি। এই নাও।
ও মা, বাহ কি সুন্দর! মহারাজ, মহারাজ, সব আমার।
হ্যাঁ, সব তোমার, তোমাকে ছাড়া আর কাকে দেব? না না না, পড়ো পড়ো পড়ো।
পড়ছি পড়ছি পড়ছি।
ছোট রানী দুহাতে আটগাছা চুড়ি পরলেন। মানিকের চুড়ি রানীর হাতে ঢিলে হলো, হাতের চুড়ি কাঁধে উঠল।
না না, আচ্ছা আচ্ছা,
রানী দুপায়ে 10 গাছা মল পরলেন। রাঙা পায়ে সোনার মল আলগা হলো।
আচ্ছা আচ্ছা, মুক্তোর হারটা।
রানী মুক্তোর হার পরতে গেলেন, না না না, পারলেন না।
এ মা,
মুক্তোর হার ছোট হয়ে গেছে। রানীর মুখ ভার হলো।
আচ্ছা, এইবার শাড়িটা।
সাত পুরু করে রেশমের শাড়ি পরার চেষ্টা করলেন, না, পরতে পারলেন না।
না না,
নীল রেশমের নীল শাড়ি হাতে বহরে ছোট হয়ে গেছে।
শোনো শোনো,
রানীর চোখে জল এলো। চুড়ি, মল, হার, শাড়ি সব ছুঁড়ে ফেলে দিয়ে কাঁদতে কাঁদতে বললেন,
চাই গহনা, চাই শাড়ি।
ছোট রানী, ছোট রানী, শোনো।
কোন পাটের কাঁকড় কুড়িয়ে চুরি করে এনেছো তুমি?
না না না
কোন দেশের ধুলোবালি দিয়ে পায়ে মল গড়িয়ে এনেছো?
না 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 না, শোনো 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 ছোট রানী, শোনো, আমার কথা শোনো। শান্ত হও, শান্ত হও, আমার কথাটা শোনো।
আমি শান্ত হব না।
না, ও
ছি ছি ছি, কার গলার মুক্ত? কার গলার হার?
না না, তোমার কি মুশকিল।
এ কোন রাজকন্যার শাড়ি? আমার দেখলে ঘেন্না হয়, আমার পড়তে লজ্জা করে।
না,
না না, রইল তোমার শাড়ি গহনা। আমি চাই না, চাই না, চাই না, আমি কিচ্ছু চাই না।
শোনো, ছোট রানী, না না।
বুঝলে না, সুরানীর খুব রাগ হয়েছে। গয়না শাড়ি কিছু পরতে পারলেন না তো তাই। রানী রাগে অভিমানে গোসা ঘরে খিল দিয়ে দিলেন। রাজামশাই আর কি করেন, রানী কিছুতেই দরজা খুললেন না দেখে রাজসভায় এসে মুখ ভার করে বসে রইলেন।
হুম।